ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদমকে সিজদা তুমি সবার উপর দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু শিষ্যরা তো যায় নাগে তোমার গুন আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু শিষ্যরা তো যায় নাগে তোমার গুন শিশু মুসা নদীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে বরিয়া দিলে ভাষায় আশা করে শিশু মুসা নদীরে যখন দুশ্মনেরই ডরে দিলে ভাষায় আশা কানে ছিল তাহার বয় সে তা পেল সে আশ্রয় কানে ছিল তাহার বয় সে তা বসে সে আশ্রয় সে দুশ্মনেরই গড়ে তাহার বাঁচাইলে প্রাণী আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু শেষ করা তো যায় লাগে তোমার গুণ গান আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু শেষ করা তো যাই না গে তোমার গুণ গান